আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Naznin, Naznin cook and vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক রেসিপি যা শুনলেই মুখে জল চলে আসবে, টক ঝাল মিষ্টি বরইয়ের আচার। বসন্তের হাওয়ায় যখন বরই গাছে টুইটুম্বুর ফল ঝুলছে তখন মনে পড়ে যায় এই আচারটার কথা। একবার খেলে মনে হবে আহা, এই তো আমাদের শৈশবের স্বাদ। যে কেউ একবার দেখলেই এই আচারটা বানিয়ে ফেলতে পারবে। চলুন তবে ভালোবাসার একটু ছোঁয়া আর মায়ের টিপস সহ মিশিয়ে ফেলা যাক আজকের এই রেসিপিটা একদম পারফেক্টভাবে। এখানে আমি ছয় থেকে সাতশো গ্রামের মতো হবে শুকনা বরই নিয়ে নিয়েছি। এই বরইগুলো আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, আমার শাশুড়ি দিয়েছিল। তো বরই সিজনে দিয়েছিল, আসলে আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, এজন্য ভিডিওটা দেইনি। ভাবছি সামনেই যেহেতু বরই চলে আসবে এজন্য এই বরইয়ের আচারটা আপনাদের সাথে শেয়ার করি, এতে আপনাদেরও উপকার হবে আর আমারও খাওয়া হবে। অনেকে ভাবতে পারেন অসময়ে বরই, আসলে এই বরইটা সিজনালি। আমি আমি এই বরইগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু শুকনো বরই ছিল এজন্য কোনো প্রকারের কিন্তু নষ্ট হয়নি। দেখতে পাচ্ছেন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। চলে যাচ্ছি চুলায়। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর কিছুটা পানি দিয়ে চুলা জালটাকে অন করে দিয়ে আমি বড়ইগুলোকে এবার দিয়ে নিচ্ছি। এক এক করে বড়ই দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এই বড়িগুলোকে জাল করতে থাকবো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে এই বড়িগুলোকে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। যেহেতু খুব বেশি পানি দেইনি এই জন্য আর কি উল্টে পাল্টে তো দিতেই হবে, উপরেরগুলো নিচে এবং নিচেরগুলো উপরে দিলে আর কি ভালো হবে। তো বড়ইটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বড়ইগুলোকে পানি ঝরিয়ে উঠে নেব। এই পানিটা ফেলে দিবেন আর বড়ইয়ের সাথে মেশাবেন না, তাহলে দেখবেন যে টকটাও কম লাগছে। তো আমার বড়ইগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখুন অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। চাইলে এ পর্যায়ে একটু হাত দিয়ে আপনারা মথে মথে দিতে পারেন। তো চলে যাচ্ছি চুলায়। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি এই শুকনা মরিচগুলোকে খুব সুন্দর মতো মুচমুচে করে ভেজে নেব। একটু চুলার আঁচটাকে লো হিটে রেখে এই মরিচগুলোকে মুচমুচে করে ভেজে নেবেন। তো এগুলোকে আমি একটু সাইডে রেখে দিয়ে বড়ইয়ের আচারের যে একটা মশলা সেটা আমি রেডি করে নেব। যার জন্য এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পাঁচফোড়ন এবং এক টেবিল চামচ ধনিয়া আর কিছু লবণ। তো এবার এগুলোকে একসাথে খুব ভালো মতো মুচমুচে করে ভেজে নিয়ে নেব। খুব ক্রিস্পি করে ভাজলে খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো ব্লেন্ড হয়ে যায়। আপনারা চাইলে মরিচ এবং ধনিয়া এবং পাঁচফোড়নগুলোকে একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। তো যেহেতু আমার কম নিয়েছি এই জন্য আমি আর ব্লেন্ডারে যাব না, এগুলোকে পাটায় বেটে নিব, এই জন্য মুচমুচে করে নিলাম। তো এটা আমি অফ ক্যামেরায় বেটে নেব। এখানে আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ আমি সরিষার তেল দিয়ে নিলাম। তারপরে এখানে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুইটা আস্ত শুকনা মরিচ, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম হবে দেশি রসুন।
আচারে বেশি করে রসুন দিলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া। এবার আবারও খুব ভালো মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর একটু ফ্লেভারের জন্য এখানে আমি অ্যাড করে দিব দুই টুকরা দারচিনি, চাইলে আপনারা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে আমি আস্তটাই দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এ পর্যায়ে আমি এই বড়ইয়েরগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো বড়িগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি স্প্যাচুলা দিয়ে এই বড়িগুলোকে খুব ভালো মতো নিচ উপর করে নেড়ে চেড়ে নেব। একটু সময় ধরে ভেজে নেবেন, যেহেতু এটা সিদ্ধ করা হয়েছে গন্ধ লাগতে পারে, এজন্য কিছুক্ষণ ভেজে নেবেন উল্টে পাল্টে খুব সুন্দর মতো, তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে সিদ্ধটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার আচারের রেসিপিটি বানানো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা কীরকমভাবে বানান এটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো এ পর্যায়ে ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপেরও বেশি খেজুরের গুড়, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। আমি প্রথমত আমি এক কাপ পরিমাণ মিষ্টিগুলো দিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমার যদি লাগে পরবর্তীতে আমি আরও অ্যাড করে নেব, তবে এখন এতটুকুই থাক। তো মিষ্টিগুলো দেওয়া নেওয়ার পর আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যেন সবগুলো গুড় এবং চিনি খুব সুন্দর মতো এই বড়ইয়ের আচারের ভেতর মিশে যায়। তো এরকমভাবে আমি অনবরত নেড়ে চেড়ে চুলার হিটটাকে লোতে রেখে এরকমভাবে আমি নেড়ে চেড়ে নেব। এক পর্যায়ে দেখা যাবে যে নাড়তে নাড়তে গুড় এবং চিনিগুলো খুব সুন্দর মতো বড়ইয়ের সাথে মিশে গেছে এবং এখান থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু পানি বের হয়ে এসেছে এবং মেথি মেথি হয়ে গেছে। এ পর্যায়ে স্প্যাচুলা দিয়ে এটাকে একটু চেপে চেপে নেবেন, তাহলে দেখবেন যে যেগুলো আস্ত আছে সেগুলোও কিন্তু গলে যাবে। যদি চান আপনারা গোটা গোটা বড়ইয়ের আচার খাবেন, সেক্ষেত্রে এরকমভাবে গোটা গোটাও রাখতে পারেন, তবে আমার গোটা গোটা অতটাও পছন্দ হয় না, আমি সবগুলোকে গলিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এরকমভাবে গলে নিলেই কিন্তু আচার খেতে বেশি ভালো লাগে। আমার মা এবং শাশুড়ি এরকমভাবে আচার বানায়, আচারগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়।
তাদের।
তো আমি যে মশলাটা করেছিলাম ওগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম, সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো মশলাগুলোকে খুব ভালো মতো ছিটিয়ে দিলাম দেখুন। আর এই মশলাটা দেওয়ার ফলে কিন্তু আচারের ফ্লেভার দ্বিগুণ হয়ে যায় এবং স্বাদটাও কিন্তু চার গুণ বেড়ে যায়। আচার বানালে অবশ্যই কিন্তু এই মশলাটা আপনারা করে নেবেন, তবেই কিন্তু খেতে অনেক অনেক বেশি মজা হবে। তো মশলাটা দিয়ে নেওয়ার পর কিন্তু খুব ভালো মতো মিক্স করে নিতে হবে, যেন সবগুলো আচারের গায়ে মশলাগুলো খুব সুন্দর মতো মিশে যায়। দেখুন আমার আচার কিন্তু রান্না করে নেওয়া হয়ে গেছে, একদম নিচে কোনো পানি নেই। তো আমি চুলার জালটাকে অফ করে দিয়ে দেব।
মাশাআল্লাহ, আমার আচারের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। ছবিতে কতটা ভালো লাগছে বা ভিডিওতে কতটা ভালো লাগছে জানি না। কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে একটু প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, এখানে ক্যামেরাতে হয়তো বা বেশি কালো ভাব লাগছে, কিন্তু বাস্তবে একটু লালচে লালচে ভাব অসাধারণ দেখতে হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এই ছিল মূলত আমার আচারের আজকের এই রেসিপি। দেখলেই তো বন্ধুরা, আমি কত সহজে বানিয়ে ফেলাম একদম খাঁটি গুড় এবং টক ঝাল মিষ্টি ভালোবাসায় ভরা বরইয়ের আচার। এই আচারের প্রতিটা কামড়ে আছে গ্রামের গন্ধ, মায়ের হাতের উষ্ণতা আর শৈশবের মিষ্টি স্মৃতি। আজকের মতো আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ।